আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। মুন্সি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি জেহাদ হাসান আপনাদের মাঝে রয়েছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি আকর্ষণীয় প্লেসে চমৎকার একটি জায়গা। জায়গাটির লোকেশন হলো গাজীপুর সিটি কর্পোরেশন আঠারো নং ওয়ার্ড বারিয়ালি মৌজায়। জায়গাটি একদম বিশ ফিট রাস্তার পাশেই, চার কাঠা সমপরিমাণ একটি জায়গা। জায়গাটি বিক্রি করা হবে। আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে বা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি এসে যোগাযোগ করে নিতে পারবেন। আমি আপনাদেরকে জায়গাটা নিয়ে যাই। এটা কিন্তু বিশ ফিট একটা রাস্তা। এই যে আমি যাচ্ছি বিশ ফিট রাস্তা দিয়েই একটু ভিতরে আমাদের জায়গাটা, চার কাঠা সমপরিমাণ একটি জায়গা। ধান চাষ করা আছে, একদম স্কোয়ার শেপে চার কাঠা জায়গা। আমি আপনাদেরকে একটু সীমানাটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এক পাশ বাউন্ডারি করা রয়েছে আর এক পাশ এল সিস্টেম একটা সীমানা দেওয়া আছে। খুবই চমৎকার প্লেসের জায়গাটা। বিশ ফিট রাস্তা, বিশ ফিট রাস্তার পাশেই আমাদের এই জায়গাটা। জায়গাটা বিক্রি করা হবে। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি এসে যোগাযোগ করে নিতে পারবেন। জায়গাটার দাম হলো আপনার বারো লক্ষ টাকা কাঠা। বারো লক্ষ টাকা কাঠা বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি জায়গা। আপনারা যারা অল্প দামে জায়গা খুঁজতেছেন তাদের জন্য আমাদের এই জায়গাটা বাড়ি করার জন্য খুব সুন্দর একটা জায়গা। আপনারা এই জায়গায় যদি বাড়ি করে ভাড়া দেন খুব দ্রুত ভাড়া হয়ে যায়, কারণ এই জায়গার খুব চাহিদা। আর আপনারা জানেন সকলে গাজীপুর একটা ইন্ডাস্ট্রিয়াল জোন হওয়ার কারণে এই জায়গার বাড়ি জায়গা খুব চাহিদা, খুব দ্রুত ভাড়া হয়ে যায়। আশেপাশে দেখতে পাচ্ছেন খুবই ঘনবসতি, একদম প্রাকৃতিক মনোরম পরিবেশ। আর আমাদের এই জায়গা থেকে পাঁচশো গজ দূরেই এদিক দিয়ে গাজীপুর হেডকোয়ার্টার, মেট্রো হেডকোয়ার্টার, তার পাশ দিয়ে আমাদের এই জায়গাটা। গাজীপুর চৌরাস্তা থেকে দুই কিলো ভিতরে আমাদের এই জায়গাটা। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি এসে যোগাযোগ করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।